গভীর সমুদ্রে পাওয়া দশটি ভয়ঙ্কর জিনিস দেখলে গা শিউরে উঠবে। আপনি কি জানেন আমাদের পৃথিবীর সত্তর পার্সেন্ট জুড়ে থাকা সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্ট আমরা এক্সপোর্ট করতে পেরেছি? তাহলে বাকি পঁচানব্বই পার্সেন্ট জায়গায় কি লুকিয়ে আছে আজ আমরা জানব। গভীর সমুদ্রে পাওয়া এমন কিছু ভয়ঙ্কর এবং রহস্যময় জিনিস যা দেখলে গা শিউরে উঠবে। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ শেষে এমন একটি জিনিস দেখাবো যা আপনাকে তাতে। তো চলুন শুরু করা যাক। দশ নাম্বার হলো ব্ল্যাক ড্রাগন ফিশ। গভীর সমুদ্রের এক আতঙ্কের নাম ব্ল্যাক ড্রাগন ফিশ। এই মাছটি অন্ধকার পানির নিচে লুকিয়ে থেকেও শিকার ধরার জন্য অপেক্ষা করে। এদের বড় বড় দাঁত আর লালচে চোখ যে কাউকে আতঙ্কিত করতে পারে। ভয় পেয়েছেন? তাহলে কমেন্টে লিখুন। নয় নাম্বার হলো জায়ান্ট স্কুইড। একটি বিশাল স্কুইডের রিয়েল। এই দানব স্কুইড এতটাই বড় যে এটি পুরো একটি সাবমেরিনকে আক্রমণ করতে পারে। গভীর সমুদ্রের এই প্রাণী বিজ্ঞানীদের অবাক করে দিয়েছে। এদের দৈর্ঘ্য তেতাল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। ভাবতে কেমন গা ছমছম করেছে, তাই না? আট নম্বর হলো মেগালডন, বিলুপ্ত না জীবিত? প্রায় তিরিশ লক্ষ বছর আগে বিলুপ্ত হওয়া এই দৈত্যকার হাঙ্গরের কথা শুনেছেন? অনেকেই দাবি করেন মেগালডন আজও কোথাও না কোথাও বেঁচে আছে। যদি সত্যি এটি থেকে থাকে তাহলে এক কামড়ে পুরো জাহাজও চিবিয়ে ফেলতে পারবে। আপনি কি মনে করেন? কমেন্টে জানান। সাত নাম্বার হলো অদ্ভুত হিউম্যানয়েড ফিগার। একটি সাবমেরিন অভিযান চলাকালীন ক্যামেরায় ধরা পড়েছিলেন এক রহস্যময় মানব বিকৃতির অব অবয়ব। দেখতে ঠিক যেন মানুষের মতো, কিন্তু তার শরীর ছিল অদ্ভুতভাবে পিচ্ছিল এবং একজোড়া বড় বড় চোখ। কেউ বলে এটি অন্য কোনো প্রাণী, আবার কেউ মনে করে এটি অন্য গ্রহের কোনো প্রাণী। ছয় নাম্বার হলো অদ্ভুত শব্দের রহস্য। উনিশশো সাতানব্বই সালে এনওএএ অ্যাসোসিয়েশন এমনকি গভীর সমুদ্র থেকে একটি ভয়ঙ্কর শব্দ রেকর্ড করেছে। এই শব্দের উৎস কোথায় তা আজও অজানা। কেউ বলে এটি কোনো দৈত্যকার প্রাণীর শব্দ, আবার কেউ বলে এটি অন্য গ্রহের সংকেত। শুনে গা শিউরে উঠছে। পাঁচ নাম্বার হলো দানবীয় হাঙ্গর ও গ্রিনল্যান্ড শার্ক। আপনি কি জানেন গ্রিনল্যান্ড শার্ক হলো পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী হাঙ্গর? এরা পঞ্চাশ বছরেরও বেশি বেঁচে থাকতে পারে। তাহলে ভাবুন, যে হাঙ্গরটি এখন সমুদ্রে ঘুরছে সেটি হয়তো শেক্সপিয়ারের সময়ে জন্মেছিল। চার নাম্বার হলো জীবিত ফসিল ও কোলোসাল স্কুইড। এটি এমন এক স্কুইড যা লাখো বছর ধরে সমুদ্রে লুকিয়ে আছে। এর চোখ হলো পৃথিবীর সবচেয়ে বড় চোখের মধ্যে একটি। কেউ যদি এটি গভীর সমুদ্রে দেখতে পায় তাহলে তার হৃদস্পন্দন থেমে যাওয়ার জোগাড় হবে। তিন নাম্বার হলো রহস্যময় জেলিফিশ। গভীর সমুদ্রের এক অদ্ভুত সৃষ্টি এই জেলিফিশ। এদের শরীর থেকে আলো বের হয়, যা অন্ধকার পানিতেও ভয়ঙ্কর দৃশ্য তৈরি করে। বিজ্ঞানীরা বলেছেন এদের সম্পর্কে আমরা এখনো অনেক কিছুই জানি না। দুই নাম্বার হলো মেরিয়ানা ট্রেঞ্চের গভীর রহস্য। পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা হলো মেরিয়ানা ট্রেঞ্চ। বিজ্ঞানীরা দাবি করেন এখানে এমন প্রাণী আছে যা পৃথিবীর কোথাও দেখা যায়। এই গভীর কিছু অদ্ভুত বস্তু পাওয়া গেছে যা ব্যাখ্যা করা অসম্ভব। এক নাম্বার হলো সমুদ্রের অজানা সাদা দানব। দুই হাজার ষোলো সালে বিজ্ঞানীরা গভীর সমুদ্রে একটি রহস্যময় হোয়াইট ফিশের সন্ধান পান। এটি দেখতে ঠিক যেন কোনো দানব। এর সম্পর্কে আজও বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছে। এটা কি কোনো নতুন প্রজাতি নাকি কোনো প্রাচীন দানব? এখন আপনি বলুন, এই দশটি জিনিসের মধ্যে কোনটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ভয়ঙ্কর এবং রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনার একটি লাইক আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। এখনই একটি লাইক দিয়ে দিন।